6-এর ফটো ভিডিও দেখার আগে ক্যামেরা সম্পর্কে একটু আইডিয়া আমরা নেই। এখানে দুইটা লেন্স ব্যবহার করছে, এটা হচ্ছে এটার আলট্রা ওয়াইড 12 মেগাপিক্সেল, এটা হচ্ছে ওয়াইড ক্যামেরা, এটা হচ্ছে 12.2 মেগাপিক্সেলের, পেছনে এই দুইটা লেন্সই আছে। সামনে এটা হচ্ছে 8 মেগার একটা সেন্সর। আমরা যদি ক্যামেরা অ্যাপের ভিতরে যাই, এখানে আপনি অপশন কী কী পাচ্ছেন দেখেন। এখানে পোর্ট্রেট আছে। এখানে একটা মজার বিষয় আছে, আপনি কিন্তু পোর্ট্রেট জুম করতে পারবেন। সর্বোচ্চ আমি পোর্ট্রেটে যাই, পোর্ট্রেটে 4.7x পর্যন্ত এটা জুম করা যায়, যেটা বেশ চমৎকার ব্যাপার। অর্থাৎ দূর থেকে যদি আপনি একটা ফটো নিতে চান, পোর্ট্রেট সিলেক্ট করা অবস্থায় এটা আপনি করতে পারবেন, 4.7 থেকে পোর্ট্রেটটা নিতে পারবেন। ইভেন সামনের ক্যামেরায় আপনি জুম করে পোর্ট্রেট নিতে পারবেন, এটা সর্বোচ্চ 4x পর্যন্ত। আমি একটা শর্ট আপনাদের দেখাই, এরকম একটা পোর্ট্রেট আসবে, এটা আমি স্ক্রিনে আপনাদের দেখাই দিব। তো সামনের ক্যামেরায় পোর্ট্রেট খুব বেশি কাজে লাগবে না, কিন্তু পেছনেরটা আপনার কাজে লাগতে পারে। এরপরে নর্মাল ফটো, এখানে আপনি 7x পর্যন্ত জুম করতে পারবেন। পেছনের ক্যামেরায় আমি দেখাই দিচ্ছি, 7x zoom করতে পারবেন। আর এখানে আলট্রা ওয়াইডে চলে যেতে পারবেন 0.6x, 0.6x হচ্ছে আলট্রা ওয়াইড, 1x হচ্ছে ওয়াইড, এবং এটা ওয়াইড ক্যামেরাতেই সর্বোচ্চ 7x zoom দেয়। ফটো এবং এই নাইট স্লাইট, এইটা উচ্চারণটা কী আসবে আপনারা ঠিক করে দিতে পারেন। তো এইটা হচ্ছে রাতে ভালো একটা ছবির জন্য আপনি ব্যবহার করতে পারেন। প্যানোরামা মোড আমরা সবাই জানি এভাবে ছবি নেওয়া। আর এখানে তেমন কিছু নাই। এই পাশে আপনি ভিডিওর অপশন পাবেন, এখানে চাপ দিলে ভিডিও হবে। এখানে দেখেন 4K select করা আছে, আপনি চাইলে এখান থেকে পরিবর্তন করতে পারেন। এটা সর্বোচ্চ 4K 60-তে করতে পারে, 4K আপনি 30-তেও করতে পারবেন। ফুল এইচডি রেজলিউশনে 30 এবং 60-তে করতে পারবেন। আর ভিডিও স্টেবিলাইজেশন সিস্টেমটা এখানে স্ট্যান্ডার্ড আছে, আপনি এটা চাইলে লক করতে পারেন বা এরকম স্ট্যান্ডার্ড রাখতে পারেন। আমি স্ট্যান্ডার্ড রাখলাম, আর তেমন কিছু পরিবর্তনের দরকার নেই। সামনের ক্যামেরার ক্ষেত্রে এটা 4K-তে করতে পারে না, সামনের ক্যামেরার ক্ষেত্রে আমরা জানি এটা ফুল এইচডি রেজলিউশনে করতে পারে। আপনারা এখান থেকে যদি যান, এখানে খুব বেশি অপশন পাবেন না, অপশন আপনি পাচ্ছেন পেছনের ক্যামেরাতেই 4K 60। যদি আমরা আলট্রা ওয়াইডে যাই, আলট্রা ওয়াইডে দেখেন এটা কিন্তু ফুল এইচডি চলে আসছে। অর্থাৎ এইটার যে আলট্রা ওয়াইড লেন্সটা আছে এখানে 4K-তে হবে না, বরং এইচডি ফুল এইচডি রেজলিউশনে ভিডিওটা হবে। 4K 60 পাবেন শুধুমাত্র এটার 1x-এ বা এটার যেই ওয়াইড ক্যামেরা আছে ওয়াইড ক্যামেরাতে। ওকে, তো আমরা ভিডিও স্যাম্পল দেখি।
Google Pixel 6a এই ডিভাইসটাতে পেছনে ব্যবহার করা হয়েছে দুইটা ক্যামেরা, মূলত একটা হচ্ছে আলট্রা ওয়াইড আর একটা হচ্ছে ওয়াইড। ওয়াইড ক্যামেরাটা হচ্ছে 12.2 মেগাপিক্সেলের। মেগাপিক্সেল বিষয়ে আমরা সবচেয়ে বেশি খেলাধুলা খেলতে দেখি অ্যাপেল, স্যামসাং এবং গুগল রে, মানে মেগাপিক্সেল নিয়ে লাফালাফি করে না। এখন কিন্তু আমরা 4K 60-তে ভিডিওটা রেকর্ড করতেছি, একটা 12 মেগাপিক্সেল লেন্সের ভিতরে আমরা 4K-তে রেকর্ড করতেছি, যেটা দুর্দান্ত ব্যাপার। অনেক কোম্পানি আছে, চায়না কোম্পানি যেগুলো আমরা দেখি, ওরা হায়ার মেগাপিক্সেল হায়ার রেজুলেশন নিয়ে খেলা করে। তো রেজুলেশন যে শুধুমাত্র অনেক বেশি মেগাপিক্সেল হলেই এটা সাপোর্ট করানো যায় বিষয়টা এরকম না, সঠিকভাবে ব্যবহার করলে ডিটেইলের সাথে কিন্তু ভিডিও দেওয়া যায়। এখন যে ভিডিওটা আমরা রেকর্ড করতেছি Pixel 6a দিয়ে, এটার ভিডিও আসলে কেমন আসে আপনারা একটা আইডিয়া পাবেন। এখানে ম্যাক্স জুম পাবেন হচ্ছে 5x পর্যন্ত। 5x zoom যদি আপনি করেন, এটা মোটামুটি ডিজিটাল জুম, তো খুব বেশি ডিটেলস আপনি পাবেন না। আর নর্মাল 1x এর যে ভিডিওটা আছে ওইটা তো ভালোই আসবে। আরেকটা বিষয় আমি আপনাদের বলি, এটার ক্ষেত্রে আমি লক্ষ্য করছি, ফেসটা একটু স্মুথ করে দেয়। এটা একটু বাজেট সেগমেন্টের হওয়ার কারণে মূলত এটা হচ্ছে। আপনি যদি এই কোম্পানিরই গুগলেরই ফ্ল্যাগশিপ যেগুলো আছে এগুলোর দিকে দেখেন, ওগুলো আবার একটু ন্যাচারাল টোনটা বা ন্যাচারাল কালারটা বেশি দেয়। এই ডিভাইসটা আমার কাছে মনে হয়েছে যে কিছুটা স্মুথ করে ফেলে। আপনি যদি মনে করেন যে 18-20 হাজার টাকায় একটা 4K 60 ফ্রেমে রেকর্ড করা ফোন আপনার লাগবে, স্টেবিলিটি ভালো হবে, দেন গুগলের এই ডিভাইসটা কিন্তু আপনার অপশনে থাকতে পারে। আমি আপনাদের এইটাই দেখানোর চেষ্টা করলাম।
Google Pixel 6a দিয়ে আমরা রাতে ভিডিও করতেছি, এটার ফ্ল্যাশ অন অবস্থায়। ফ্ল্যাশ ছাড়া যদি আপনি ভিডিও নেন আমার মনে হয় না ওইটা আপনি ব্যবহার করতে পারবেন। ফ্ল্যাশ অবস্থায় 4K 60 ফ্রেমে আমরা ভিডিওটা করতেছি। রাতে যদি ভিডিও করেন তাহলে এরকম একটা কোয়ালিটি আপনি পাবেন। দিনের ভিডিও অবশ্যই বেশি আসলে রেকমেন্ডেড, কারণ এখানে নাইট মুড রাতের জন্য নাই। আপনি যদি ফটো তোলেন, ফটোতে কিন্তু গুগলের এই ফোনটা ভালো ভালো ফটো আপনারা দিবেন রাতে। কিন্তু আসলে যদি আমরা ভিডিওর কথা বলি, ভিডিওতে এরকম একটা কোয়ালিটি পাবেন। Pixel 6a ভালো মানের ফটো আপনাদের দিনে এবং রাতে দিবে। দিনের যে ছবিগুলো আছে এগুলো আমার কাছে বেশ ন্যাচারাল মনে হয়েছে, সবুজরে বেশ ভালো সবুজ দেখাচ্ছিল। আর আরেকটা বিষয় হচ্ছে পোর্ট্রেট ছবিগুলো খুব ভালো ব্লার দেয়। রাতের ছবিগুলো আমি দেখছি যে একটু লাইট যদি ভালো থাকে তাহলে ভালো ডিটেইলের সাথে ক্যাপচার করে, একেবারে লো লাইট হইলে সেক্ষেত্রে আবার কোয়ালিটি একটু ড্রপ করে। ফ্রন্টের ক্যামেরার সেলফিও আমার কাছে রাতে মোটামুটি ভালোই মনে হয়েছে। একটু আলো যদি থাকে একটা কাজ চালানোর মতো ছবি পাবেন। সামনের ক্যামেরায় আপনি জুম করেও ফটো নিতে পারবেন, এটাও অনেক সময় কাজে লাগতে পারে। তবে আমার মনে হয় পেছনের ক্যামেরায় তুলনামূলক বেশি কাজে লাগে। পোর্ট্রেটেও আপনি চাইলে জুম করে ছবি নিতে পারেন। এগুলো আপনার প্রয়োজন মতো আপনি চাইলে ব্যবহার করতেই পারেন।